হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটিতে আমরা আলোচনা করব WBPSC ক্লাকশিপ, WBP পুলিশ, Kolkata police এবং মিসলেনিয়াস পরীক্ষা সহ অন্যান্য চাকরি পরীক্ষার জন্য 40টি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তর নিয়ে। এর আগে আমরা 1 থেকে 80 পর্যন্ত প্রশ্ন আলোচনা করেছি। তোমরা যারা এর আগের ভিডিওগুলি দেখোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলের পেজে গিয়ে দেখে নেবে। আর তোমরা যারা আমাদের এই জিকে পিডিএফের সাজেশন নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তো আজকে আমরা দেখে নেব 81 নম্বর প্রশ্ন থেকে। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, মানবদেহের ক্ষুদ্রতম কোষের নাম কি? মানবদেহের ক্ষুদ্রতম কোষের নাম কি? এর সঠিক উত্তরটি হবে লিম্ফোসাইট। কে প্রথম বাংলায় স্বাধীন সুলতানি স্থাপন করেন? কে প্রথম বাংলায় স্বাধীন সুলতানি স্থাপন করেন? এর সঠিক উত্তরটি হবে শামসুদ্দিন ইলিয়াস শাহ। নেক্সট প্রশ্ন, ডানকান প্রণালী নিম্নলিখিত কোন দুটি দ্বীপের মধ্যে অবস্থিত? ডানকান প্রণালী এটি হচ্ছে ক্ষুদ্র আন্দামান ও নিকোবর দ্বীপের মধ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোন কলা পাতায় প্রস্তুত খাদ্য উদ্ভিদ দেহে পরিবহন করে? কোন কলা পাতায় প্রস্তুত খাদ্য উদ্ভিদ দেহে পরিবহন করে? ফ্লেম। এখানে যদি জলকে পরিবহন করে যদি আসে তাহলে হবে জাইলেম, আর যদি খাদ্য পরিবহন করে কে তাহলে হবে ফ্লেম। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন প্রাণীতে মুক্ত সংবহন তন্ত্র আছে? কেঁচো। নেক্সট প্রশ্নটি হচ্ছে, অ্যালকেন যৌগ রাশিতে মিথেনের পর কোনটি আসে? এর সঠিক উত্তরটি হবে ইথেন। বদ্ধ সংবহন প্রবাহ কে আবিষ্কার করেন? এর সঠিক উত্তরটি হবে উইলিয়াম হার্ভে। ঝালাইয়ের কাজ ও কৃত্রিম উপায়ে ফল পাকানোর কাজে ব্যবহৃত হয় জৈব যৌগটির নাম কি? C2H4। Next প্রশ্ন, কোন সংস্কৃত নাটকের চারুদত্ত ও বসন্ত সেন চরিত্র দুটির সাক্ষাৎ পায়? সঠিক উত্তরটি হবে মৃচ্ছকটিকম। কোন ধাতু নিষ্কাশনে সায়ানাইড পদ্ধতি ব্যবহৃত হয়? রূপা। কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম হচ্ছে ফেনল। নেক্সট প্রশ্ন, মানবদেহের কোন গ্রন্থি কর্টিজেন হরমোন প্রস্তুতিতে সাহায্য করে? এর সঠিক উত্তরটি হবে অ্যাড্রেনাল। নেক্সট, কোন গুপ্ত সম্রাটকে ভারতের পরিত্রাতা বলা হয়? এর সঠিক উত্তরটি হবে স্কন্দগুপ্ত। ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? সঠিক উত্তরটি হবে CD Deshmukh. Davis cup কোন খেলার সাথে যুক্ত? এই ডেভিস কাপ এটি হচ্ছে লন টেনিসের সাথে যুক্ত।
কোলেরু হ্রদ কোন রাজ্যে অবস্থিত? কোলেরু হ্রদ এটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। সবচেয়ে দীর্ঘ করোটি স্নায়ু কোনটি? এর সঠিক উত্তরটি হবে ভেগাস। নেক্সট, সবথেকে বড় লসিকা গ্রন্থির নাম কি? সবচেয়ে বড় লসিকা গ্রন্থি হচ্ছে প্লীহা। নেক্সট প্রশ্ন, উদ্ভিদ ও প্রাণী কোষ কলা সংক্রান্ত বিদ্যাকে কি নামে অভিহিত করা হয়? এর সঠিক উত্তরটি হবে হিস্টোলজি। রক্তের কোন কণিকা থেকে অ্যান্টিবডি তৈরি করে? রক্তের কোন কণিকা থেকে অ্যান্টিবডি তৈরি করে? সঠিক উত্তরটি হবে লিম্ফোসাইট। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বিষ্ণু মন্দির অঙ্করভাট কে নির্মাণ করেন? তার মানে অঙ্করভাটের যে মন্দিরটি, এটি কোন দেবতা? এটা হচ্ছে বিষ্ণু। এর সঠিক উত্তরটি হবে দ্বিতীয় সূর্যবর্মন এটি নির্মাণ করেন। ডিডিটি কে আবিষ্কার করেন? ডিডিটি আবিষ্কার করেন পল মুলার। নেক্সট প্রশ্ন, ভারতের অ্যাটিলা নামে কে পরিচিত? ভারতের অ্যাটিলা নামে পরিচিত মিহির গুল। নাসিক প্রশস্তি শিলালিপির রচয়িতা কে ছিলেন? এর সঠিক উত্তরটি হবে গৌতমীপুত্র সাতকর্ণী। বিক্রমশিলা মহাবিহারের স্থপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হবে ধর্মপাল। নেক্সট প্রশ্ন, শকাব্দের প্রচলন কে করেছিলেন? শকাব্দের প্রচলন করেছিলেন কনিষ্ক। সর্বশেষ তীর্থঙ্করের নাম কি? সর্বশেষ তীর্থঙ্করের নাম হচ্ছে মহাবীর। প্রাচীন বেদ কোনটি? প্রাচীন বেদ হচ্ছে ঋগ্বেদ। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বাপেক্ষা প্রসিদ্ধ ইন্দো গ্রিক শাসক কে ছিলেন? সঠিক উত্তরটি হবে মিনান্দার। সিন্ধু সভ্যতার প্রাচীন বন্দর ছিল কোনটি? লোথাল। নেক্সট প্রশ্ন, ভারতীয় প্রত্নতন্ত্রের জনক কাকে বলা হয়? ভারতের প্রত্নতন্ত্রের জনক বলা হয় আলেকজান্ডার কানিংহামকে। কারা ভারতের প্রেক্ষাপটে যবনিকা বা পদ্মার প্রচলন করেছিলেন? গ্রিকরা। নেক্সট প্রশ্ন, বৈদিক গণিতশাস্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ কী ছিল? শুল্ক সূত্র। ইলোরার কৈলাসনাথ মন্দিরটি কে নির্মাণ করেছিলেন? এর সঠিক উত্তরটি হবে প্রথম কৃষ্ণ। অজন্তা ইলোরা গুহা কোন শহরের সন্নিকটে অবস্থিত? এটি ঔরঙ্গাবাদে অবস্থিত। রেশম পথ কে চালু করেছিলেন? রেশম পথ চালু করেছিলেন কনিষ্ক।
নেক্সট দেখে নেব, ভারতকে হিমালয়ের দান কে বলেছিলেন? ভারতকে হিমালয়ের দান বলেছিলেন কে.এম. পানিক্কর। দিলওয়ারা চালুক্য মন্দিরটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে রাজস্থানে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখে নেব, সিন্ধু সভ্যতার কোন দেবতার পূজা করা হতো? সিন্ধু সভ্যতায় পশুপতির পূজা করা হতো। চোলদের ধর্মগুরু কে ছিলেন? চোলদের ধর্মগুরু ছিলেন রামানুজ। পাণ্ড্য রাজত্বের সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? এর সঠিক উত্তরটি হবে মাদুরাই। নেক্সট প্রশ্ন দেখে নেব, শঙ্করাচার্য কে ছিলেন? ইনি হচ্ছেন বেদান্ত দর্শনের প্রতিষ্ঠাতা ছিলেন। শঙ্করাচার্য কোন বংশের ধর্মগুরু ছিলেন? ইনি হচ্ছেন পল্লব বংশের ধর্মগুরু ছিলেন। শঙ্করাচার্যের মতবাদ কী নামে পরিচিত? অদ্বৈতবাদ। শঙ্করাচার্য কোন দেবতার উপাসক ছিলেন? ইনি হচ্ছেন শিবের উপাসক ছিলেন। রামানুজের মতবাদ কী নামে পরিচিত? বিশিষ্ট অদ্বৈতবাদ নামে পরিচিত। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা নেক্সট প্রশ্নগুলি আলোচনা করব। আর তোমরা যারা আমাদের এই সাজেশন নিতে চাও, WBP clerkship, WBP police, Kolkata police এবং মিসলেনিয়াস পরীক্ষার জন্য মাত্র 99 টাকায় জিকে সাজেশন, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো।